বৃহস্পতিবার mankar হাটতলায় পশ্চিমবঙ্গ সরকারের স্বল্প সঞ্চয় বিভাগ থেকে বিশেষ শিবির করা হলো। এদিন পোস্ট অফিসে রেকারিং ডিপোজিট, মাসিক আয় প্রকল্প, কিষাণ বিকাশ পত্র সহ একাধিক প্রকল্পগুলির কথা তুলে ধরা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বল্প সঞ্চয় বিভাগের পূর্ত ভবনের জামালপুরের সেভিংস ডেভেলপমেন্ট অফিসার শ্যামল সাউ ও গলসির কৃষ্ণ মজুমদার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মানকরে এদিন হাট থাকায় বহু মানুষ ওই অস্থায়ী শিবিরের সামনে ভিড় করেন। হাটে গিয়েও প্রচার করেন আধিকারিক সহ পোস্ট অফিসের এজেন্টরা। আধিকারিকরা বোঝান, ডাকঘরে নিরাপদে টাকা থাকে, টাকা খোয়ানোর কোনো ঝুঁকি নেই। হাটে আসা ক্রেতা বিক্রেতাদের মধ্যে আর্থিক সচেতনতা বাড়াতে লিফলেটও বিলি করা হয়। মানকরের এজেন্ট সঞ্জীব কুমার পাল বলেন, অনেকেই বেশি সুদের আশায় বিভিন্ন বেসরকারি সংস্থায় টাকা রেখে প্রতারিত হন। পোস্ট অফিসে বিভিন্ন প্রকল্প রয়েছে, চাহিদা অনুযায়ী সেই প্রকল্পে টাকা রাখলে খোয়ানোর ভয় থাকে না, আমানত সুরক্ষিত থাকে। হাটে উপস্থিত এক ব্যক্তি বলেন, স্বল্প সঞ্চয় প্রকল্পগুলি সম্পর্কে সঠিক ধারণা ছিল না। এই প্রচারের মাধ্যমে অনেকেই উপকৃত হবেন। mankar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
জন্য এবং সর্বোপরি আপনাদেরকে এই বার্তা দিতে এসেছি যে আপনারা কোনো অচেনা অজানা ভুইপড় সংস্থায় টাকা রেখে, নিজেদের কষ্টের টাকা রেখে সর্বশান্ত হবেন না। ডাকঘরে টাকা সম্পূর্ণ নিরাপদ, সুনিশ্চিত এবং ব্যাংক বা অন্যান্য ক্ষেত্রের চেয়ে সুদ অনেক বেশি। হ্যাঁ, আপনাদের কাছে অনেক অচেনা অজানা সংস্থা আসে, গাড়ি স্যুট বুট পরে আপনাদের কাছে এলো, আপনাদেরকে লোভ দেখালো যে 2 বছর বা 3 বছর বা 4 বছরের মধ্যে টাকা আপনাদের ডবল করে দেবো বা 3 গুণ করে দেবো বা মাসে 3% করে সুদ দেবো। মাসে 3% মানে সুদ মানে বছরে আপনার 36% সুদ, সেটা 3 বছরে ডবল হয়ে যাবে। এই লোভেতে আপনারা পা দেবেন না। যেখানে বেশি সুদের লোভ, সেখানে সেই লোভের হাতছানি।